শুক্রবার TRIPURA র মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হয়েছে। পর্ষদ ভবনে বোর্ড সচিব সাংবাদিক সম্মেলনে জানান, এ বছর নিয়ে উচ্চ মাধ্যমিকে চারশো আটটি স্কুলের পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ জন পরীক্ষার্থী ছিল। পাশ করেছে কুড়ি হাজার পঁচানব্বই জন। পাশের হার উনআশি দশমিক দুই সাত শতাংশ। গত বছর পাশের হার ছিল তিরাশি দশমিক পাঁচ দুই শতাংশ।
সেই এনরোল ক্যান্ডিডেটের সংখ্যা ছিল সাতাশ হাজার আটশো বাইশ। সেই সাতাশ হাজার আটশো বাইশ থেকে পরীক্ষা দিয়েছে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ। এবার তো এই পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের মধ্যে পাশ করেছে কুড়ি হাজার পঁচানব্বই জন, আর পাস পার্সেন্টেজ ছিল seventy nine point two seven, আর ফেল করেছে পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন জন, আর ফুল অ্যাবসেন্ট ছিল ওয়ান সিক্সটি এইট। আর বছর বছর যারা কোয়ালিফাই করেছে এর মধ্যে এই সংখ্যাটা হচ্ছে চার হাজার দুইশো পঁয়ত্রিশ জন। তার মানে এবার হায়ার সেকেন্ডারিতে চার হাজার দুইশো পঁয়ত্রিশ জন বছর বছরতে অংশগ্রহণ করতে পারবে যদি সবাই অ্যাপ্লাই করে। আর রেগুলার ক্যান্ডিডেট ছিল চব্বিশ হাজার দুইশো ছেষট্টি, কন্টিনিউইং ছিল তিনশো উনচল্লিশ, কম্পার্টমেন্টাল পাঁচশো ছাব্বিশ, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল ছিল না, এক্সটার্নাল ক্যান্ডিডেট ছিল one ninety two, single subject একজন, ইকুইভ্যালেন্স তিনজন, ইমপ্রুভমেন্ট তেইশ জন।
এবছর মাধ্যমিকে এক হাজার তিরাশিটি স্কুলে পরীক্ষার্থীর সংখ্যা ছিল তেত্রিশ হাজার সাতশো উনচল্লিশ জন। তার মধ্যে পাশ করেছে উনত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ জন। মাধ্যমিকে পাশের হার সাতাশি দশমিক পাঁচ চার শতাংশ। গত বছর পাশের হার ছিল ছিয়াশি দশমিক তিন দুই শতাংশ।
আমাদের এবার মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল টোটাল অ্যাপিয়ার ছিল thirty three thousand seven hundred thirty nine, এর মধ্যে পাশ করেছে twenty nine thousand five hundred thirty four, percentage ছিল eighty seven point five four, এবং ফেল করেছেন চার হাজার দুশো পাঁচ জন, আর সম্পূর্ণরূপে অ্যাবসেন্ট ছিলেন পরীক্ষায় দুশো পাঁচ জন। আর এই যারা ফেল করেছেন এদের মধ্যে থেকে বছর বাঁচাওতে যারা কোয়ালিফাই করেছে, বছর বছর পরীক্ষা হবে, আমাদের রেজাল্ট পাবলিকেশনের দু মাসের মধ্যেই আমরা বছর বছর পরীক্ষা নেব। বছর বাঁচাওতে কোয়ালিফাই করেছে তিন হাজার দুইশো তেরো জন, মানে তিন হাজার দুইশো তেরো জন ক্যান্ডিডেট হয়তো কোনো একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে ফেল করেছে, ওরা আবার পরীক্ষা দিতে পারবে, আমরা যখন সেটা নেব দু মাস পরে। আমাদের এবার রেগুলার ক্যান্ডিডেট ছিল বত্রিশ হাজার একশো তিরানব্বই জন, কন্টিনিউইং ক্যান্ডিডেট ছিল তিনশো ষোলো জন, কম্পার্টমেন্টাল ছিল হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল ছিল thirty, external compartment external candidate ছিল ওয়ান সেভেন্টি ফোর, আর এর মধ্যে থেকে ফিমেল ক্যান্ডিডেট ছিল seventeen thousand nine hundred fifty two, যেটা male candidate fifteen thousand seven hundred eighty two থেকে বেশি ছিল।
আলিম পরীক্ষার ফলাফল এই দিন ঘোষণা করা হয়েছে। এই বছর এই পরীক্ষায় বসেছিল একশো ত্রিশ জন পরীক্ষার্থী, পাশ করেছে নিরানব্বই জন।
আর মাধ্যমিকের এই সংখ্যার সাথে আমরা আরেকটা পরীক্ষা নিই, মাদ্রাসা আলিম। মাদ্রাসা আলিম আমাদের এবার ক্যান্ডিডেট ছিল ওয়ান থার্টি, এর মধ্যে পাশ করেছে নাইনটি নাইন। এগুলো আমাদের ওই thirty three thousand seven hundred thirty নাইনের মধ্যেই আছে। আমরা আলাদা করে মাদ্রাসা আলিমের কোনো ইয়ে স্ট্যাটিস্টিক্স হয় না ওইটার মধ্যে। আমি শুধু পাশের সংখ্যাটা বলছি, একশো তিরিশ জন ক্যান্ডিডেট ছিল, নাইনটি নাইন পাস করেছেন। আর এবছর আমাদের মাধ্যমিকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট ছিল, আমাদের ছিল one hundred fifty nine candidate ছিল এবার, এর মধ্যে থেকে পাশ করেছে ওয়ান হান্ড্রেড ইলেভেন। আর আরেকটা ইনফরমেশন যেটা ইম্পর্টেন্ট দেওয়ার মতো, এবছর আমাদের মাধ্যমিকে সংশোধন সংশোধনাগার থেকে একজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, ধলাই ডিস্ট্রিক্টের আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ওই স্কুলের একজন ক্যান্ডিডেট দিয়েছিল, কিন্তু সে পাশ করেছে।
কোনো কোনো স্কুল শতভাগ পাশ করেছে, আবার এমন বহু স্কুল রয়েছে যেখানে একজনও পাশ করেনি। কী কারণে অনেক স্কুলে একজনও পাশ করেনি এই বিষয়টি অবশ্যই কর্তৃপক্ষের খতিয়ে দেখা উচিত। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষিত হয়েছে। Bureau report, Times twenty four.